রহমতুল্লাহি ওবারাকাত। আমি আবারও হাজির হয়েছি টিআরবি চ্যানেলের পক্ষ থেকে। রমজানের দ্বিতীয় পাড়ায় আমরা যে তেলাওয়াত করেছি, দ্বিতীয় রমজানের তারাবিতে আমরা যে পাড়াটি তেলাওয়াত করেছি সেই পাড়াটির বিষয়ে আমরা আজকে কথা বলবো। এখানে আলোচনা করা হয়েছে কিবলা পরিবর্তনের পটভূমি, বালা মুসিবত, মুসলমানদের পরীক্ষা করার কথা বলা হয়েছে এখানে এবং তাদেরকে ধৈর্য ধারণ করার কথা বলা হয়েছে। তারপর আলোচনা করা হয়েছে হজের বিষয়ে আলোচনা। তারপর সত্য কথা, আল্লাহ তাআলা যে সত্য বিধান দিয়েছেন, সত্য গোপন করার পরিণতি কী এবং সত্য গোপন করলে তারপরে আবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার উপায়টা উপায়গুলো কি, সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে আলোচনা করা হয়েছে আল্লাহ তাআলার একাত্মবাদ ও তার সপক্ষে প্রমাণ। তারপরে বলা হয়েছে হালালকে হালাল এবং হারামকে হারাম হিসাবে মেনে নেওয়া। আমরা যেন হালালকে হারাম হালাল এবং হারামকে হারাম হিসাবে মেনে নিতে পারি। তারপরে বলা হয়েছে পিতৃপুরুষ নয়, অনুসরণ হবে কোরআন সুন্নাহর। যে আমরা আমাদের পিতামাতা, দাদা দাদি তাদের কথা অনুসরণ না করে আমরা একমাত্র আল্লাহ তাআলার কোরআনের অনুসরণ করব। তারপরে বলা হয়েছে হালাল ও হারাম খাবার, আমরা কোন খাবারটা খাবো, হালাল খাবার না হালাল হালাল খাবার খাবো, হারাম না হালাল খাবার খাবো, এই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে বলা হয়েছে কিসাস ও তা ফরজ করার রহস্য। যে কিসাস হলো একজন আপনাকে থাপড় দিয়েছে, আপনি তাকে আর একটা থাপড় দিবেন। কিসাস হলো আপনার বংশের একজনকে একজনে অহেতুক এমনিতেই তাকে কতল করা হয়েছে, আপনি তাকেও কি করবেন, কতল করবেন। এই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে বলা হয়েছে ওসিয়ত ও সিয়াম ফরজ করার বিধান। ওসিয়ত, একজন লোক মারা গেল, সে মারা যাওয়ার আগে তার সন্তানদেরকে, তার পরিবার পরিজনদেরকে ওসিয়ত করে গেছেন এই সম্পত্তির একটা অংশ আমার অমুক ছেলেকে দেবে, এই সম্পত্তির কিছু অংশ অমুকে দেবে। এই ওসিয়তের বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং রোজা, আমরা যে রোজা রাখছি, এই রোজা আল্লাহ তাআলা আমাদেরকে যে ফরজ করেছেন এর বিধানটা এখানে আলোচনা করা হয়েছে। তারপরে আল্লাহ তাআলা আলোচনা করেছেন তার বান্দার মধ্যে দূরত্ব যে বিধানটা তার বান্দার ভিতরে আল্লাহ তাআলা যে দূরত্ব বা ইতি ইতি কথার এই বিধানগুলো আলোচনা করেছে। তারপরে আলোচনা করেছে অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করা, যা আমরা ন্যায় নিষ্ঠার সাথে দুনিয়াতে যে চলাফেরা করি, এর সাথে যে কাজগুলো আমরা করি এই কাজগুলো যেন অন্যায়ভাবে না হয়, অন্যের সম্পদ যেন আমরা আত্মসাৎ না করি না করি এই ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে বলা হয়েছে আল্লাহর পথে যুদ্ধনীতি হজের ব্যাপারে কথা বলা হয়েছে, যে আল্লাহর পথে যে যুদ্ধ করতে হয় সেই ব্যাপারে এখানে কথা বলা হয়েছে। তারপরে বলা হয়েছে সামাজিক আইন কানুন নিয়ে, সামাজিক আইন কানুনের ভিতরে কী আছে, বিয়ে শাদী, বিয়ে তালাক, মদ জুয়া, নামাজ, এরকমের কিছু বিধিবিধান নিয়ে আলোচনা করা হয়েছে, যা সমাজের মানুষ সবসময় আমরা অহরহ করে থাকি। এই আচরণ আচরণ বিধেই বিধি বিধানগুলো নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল করিমের এই আমরা যে দ্বিতীয় তারাবিতে যেই আয়াতগুলো তেলাওয়াত করেছি, আমরা খতম তারাবি যেটা পড়েছি, এখানে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।